নিয়ে যায়, এটাই সেটা। দেখেন,
ওটার নাম কি?
আগে বাইর করি, আগে বাইর করি।
ন্যাশনাল নাকি?
আপনারা না চিনলে তো আমি আসি, নাম তো কয় দেখবি নাকি কন, না চিনলে আমি আসি। দেখেন, এটা ধরে নিয়ে এসে দিলে দাম পাবেন 3500, 3500। বাড়ি মেরে মাথা ভেঙে নিয়ে আসলে করলে এক টাকাও নাই। মাথা ভেঙে যে পোনা তুলবি, পোনা না তুললে যে খেলবি না, আর না খেললে আমি নেবো না, বোঝেন না কে, লাভের জন্যই লোয়া লাগবে। এই দেখেন, এটাই ধরা হলে দুধ থানা ধাপের হাট। এই যে এটা আইলে হাল বাবার জন্য লেগেছিল গরু, বাইরে হয়ে গরু কামড় মারছে। এই মালটা, আরে সাপ দেখামুনি এক বাক্সর ভিতর ঢুকে আছে, বার করি। নাম শুনছেন? কিং কোবরা, বিরাট পোকা। দেখেন, যেটা দূরের থেকে পিঠ ছেড়ে দেয়। দেখেন মালটা আমাদের কাছে আছে। আর এটা হলে আমাদের দেশের সাপ। আই দে, এটা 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 আই এটা এটা মানুষ সব দাবড়ে দাবড়ে কামড় দেয়। এ না বাড়ারে, হ্যাঁ রাগ নাই, ভাই করছে রাগ নাই, ভাই করছে রাগ নাই। আর এই ভাইয়ের আগে আমার পিছিয়ে চলে গেছে। আগে আসেন, ভয় নাই, দাঁত ভাঙ্গা। আগে আসেন, মনে মনে লোকজন যাবেন মানে তাও ভয় আছে, এটা তো ভয় নয়, সাপের ব্যাপার নয়।
ভয় আছে, তারা ভাঙ্গা যাতে কামড়ালো হয়ে গেল। এ থেকে দেখা পাচ্ছে গরমের দিন তোমার দেখা লাভ নাই।
আমার তো বুঝি এটা সাপ, কামড় মারলে মরুক আর না মরুক, এটা ভয় আছে। কি বললেন? মনের ভয় বড় ভয়। দেখে এ কথা করছে, হ্যাঁ এ মানে ফুপাচ্ছে, কথা বলছে, রাগে ফুলিচ্ছে। এই দেখে, এই দে, এটা এ ওঠ, আয় আয়, ভাই বলছে রাগ বলে নাই, দাঁড়া না লড়াই লাগে দি লাগামো কেন বা কথা কল লাগে লাগামো, বাস বাস বাস, এবার লাগে দি। না না ভয় নাই, আপনারা ভয় করছেন কেন? কোনো ভয় নাই। দেখেন, এবার মাল বার করেছি কিং কোবরা। দেখেন, আর এটা দেখেন ব্ল্যাক কোবরা, এটা দেখেন কিং কোবরা, এটা দেখেন ব্ল্যাক কোবরা। আর এটা দেখলেন আমাদের দেশে, এটা আমাদের এলাকা, এটা হলে দুধ চাষের থেকে ধরা। আর এটা, আর এটা হলে ইন্ডিয়ান সাপ, ভারতের সাপ। এখন যেটা বার করেছি ভারতের। দেখেন,
ভারত লাগে গেছে ভাই, ভারত বাই করিস তো।
পাকিস্তানের সাথে লাগে গেছে। দেখেন সবার পায়ে হাত দিলাম, আপনারা না আগে আসেন, হয় নাই, তারপর আসেন। আগের বাইরে যাবি না, আগের বাইরে যাবি না, যা বন্ধ হ।
ভাব মার দিছি।
এটা দেখলেন, এটার নাম আপনারা কি সাপ পান? কে রে বা? ঘুমালা, এটা ঘুমালা, এটা মাইসা ঘুমালা, এটা মাইসালা, এটা মাইসালা। এটা থাকে খালত বিলত জঙ্গলত। তারা রাত্রের বেলা হারকিনের আলো, মোবাইলের আলো, হেজাকের আলো মাছ মারবার যায়, তারপর দাবড়ে দাবড়ে কামড় মারে। এখান থেকে আপনার বাড়ি 10 মাইল দূরে যেতে লাগবে 2 ঘন্টা, এটা যদি যান। আর এর সাথে দেখা করবেন 2 ঘন্টা লাগে না বাপ, 2 ঘন্টা লাগে না, আধা ঘন্টায় বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়, কোনো টাকা পয়সা নেয়।
কয়েকদিনের মধ্যে আবার কমেন্ট মারবে।
এই উপকারটা করে এটা মানুষ দাবড়ে দাবড়ে কামড় দেয়, এটার নামে বলা হয় মাউসালা। আর এখন দেখেন ইন্ডিয়ান সাপ, ভারতের মালগুলান দেখেন, এটা আমাদের দেশের, এটা আমাদের এলাকা। এটা ধরে নিয়ে এসে দিলে 3500 টাকা দাম পাবেন। আর আগেরটা বার করছেন দারাজ, ওটা তো দেখছেন, ওটা ধরে নিয়ে আসলে 1200 পাবেন, মানে কোয়ালিটি আছে, এক একটা এক এক কালার। আর এখন যেটা বার করেছি দেখেন, এটা ধরে নিয়ে এসে দিলে দাম পাবেন 8000। যা বন্ধ হ, জানো আমার কথা শুনে দাম ধরবে দেখেন না, যদি জানা না রে বাপু, আপনি ধরবেন বলছি, যারা ধরবেন পারেন তারা ধরবেন, অথচ আপনি টাকা লোভে ধরবে, যা কামড় খাবেন না, আপনাকে কামড় খাওয়ার জন্য উঠে যাবেন। এ তারা এই যে আমাদের কাছে এলে সাপ লয়, এলে চেনা, কি কোনো এলে সাপ লয় চেনা। এই যে সাপ দেখিচ্ছেন, এই সাপের বলে দাঁত নাই, বলেন কি একবারই দাঁত নাই? আসলো আমরা ভাঙ্গে দিচ্ছি, কথা বোঝা লাগবে বাবা, ভাঙ্গে দিচ্ছি, না ভাঙলে রাখা যাবে না, না ভাঙলে রাখা যাবে না। যা বন্ধ হ। এবার মাল দেখেন ব্ল্যাক কোকার, এটা দেখেন কিং কোকড়া, আর এটা বন্ধ করে দেন বা কি আর লাড়বেন কেউ? লাড়বেন লাড়বেন লাড়লে আমার কবেন, হাতত তবু লাড়ে সাড়ে দিয়ে দিন, সাপের গাও আবার ঠান্ডা।
কি প্রোগ্রামে লাড় পেলাম?
হ্যাঁ লাড়লে আমার কবেন, হাতত তবু লাড়ে সাড়ে দিয়ে দিবেন। আর কিনে টিনে দিলে কবেন আমি বেঁচে খাবো, লাভ হলে বেঁচে দেবো। কবেন মানুষ মারা যাবি না, ওই চিন্তা করে নিলে হবি না। কিন্তু অনেকজন ভাবিচ্ছেন আমার শত্রু আছে বা বোকা টাকা লাগে, 2-4-5 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যায় বাংলাদেশ ছাড়ে দেবো, কামড় মারবি মরে যাবি, হবি না। ওইটা দাঁত ভাঙ্গা আছে, কথা বোঝা লাগবে। দেখে ভাইয়া আনা আগে আসেন, রাস্তার ব্যাপার তো না বাজান, আপনারাও না রাস্তার থেকে মুখে চাপ দিয়ে থাকবেন। হ্যাঁ দেখেন তো মালটা এখন বার করছি দুটে, এক বাক্সর করবেন লাঠি দিয়ে গুছে গুছে বার করবেন। হ্যাঁ ওটা ধরে নিয়ে এসে দিলে 50,000 টাকা, কথাটা মনে রাখবেন। হ্যাঁ বা ওই যে না আপনি পর পারবেন। ওই যে টিভি ডিশের লাইনে দেখতে না, দিছিল না কেরে বা কি নাম কিসে দিল না দিল না, রাসেল ভাইপার।
ডিসকভারি চ্যানেল, ভাইপার।
কিন্তু এটার নাম তো রাসেল ভাইপার না, ওটার নাম বলা হয় চন্দ্রবোড়া। কি বললেন? চন্দ্রবোড়া, কিন্তু নাম রাখছে রাসেল ভাইপার। দেখেন ওটার দাম 50,000 টাকা।
এ আপনার লোক কি আছে? লোক কি দাদা ভাই, আপনার লোক কোথায়?
এই বাইর হয়ে যা, বাইর হয়ে যা, লোক বেড়াবার গেছে।
বাবা লোক জন্ম থেকে মনে হয়
আমি আজকে জেলা স্কুলে গেটে রেডি আর সাপ খেলা দেখিচ্ছি।
লোকই না
সাপ খেলা দেখিচ্ছি জেলা স্কুলে গেটে রেডি।
এটা কামড় দিছিল বাবা, কামড় দেওয়ার পরে লোক কাটে হেলে দেওয়া লাগে।
কইছি জেলা স্কুলে গেটে রেডি রে সাপ খেলা দেখিচ্ছি বিগুটি।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, দেখো তো এবার মালটা চিনো নাকি? দেখো এটার ভিতর আছে দুটে, কয়টা কোনো দুটো একই বাক্স।
আর তুই আর ঢোক তুই গেটে তুই ঢোক যা।
দেখেন এ চলো বেটা, আরির ভিতর ঢুকবে তো বেটা, আমরা তো আরি করবার গেলে ডাকি না, আর বেটা দুই দল না হতে কি হলো কি হলো?
আচ্ছা
হ্যাঁ আর বেটার আরি মনে হয়নি। হ্যাঁ আয় আরে বরুণ হইল আরে কালা।
খালি বাইরে বেরো মরে যাবি বা যে বারে তো মরে যাবি, সব ভয়তে মরে যাবি।
বাবা কি
খালি বেড়াচ্ছেন মরে যাবি না ভয়তে। দশ দিন বেড়াচ্ছেন
মাতাল আছে না, আমি সাবের গাঁও দাঁড়িয়েছি।
ভয় করবি না, ভয় করবি না।
বোকা, অত ভয় লাগান নাকি? সাপ দেখে তুই ভয় করিস না, আবার ওই কি মানুষের দেখে ভয় করে না? যে তাহলে বোঝা লাগবি না যে এক আবার কোন করে শোয়া লাগবি না। এখন যে দুটো বার করিচ্ছি, কয়টা বার করিচ্ছি? দুটো। অনেকজন কয়টা দুটো বাল আছে ব্যাগ, একটাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
না না, এক বছর দূরে থাকে নাকি?
এই যে তুইও করছিস দুটো থাকে নাকি?
তা কমো না, তুই মিশাই করছিস।
আগে আমি দেখে নি, আগে দেখে নি।
আচ্ছা তুমি ধরো ধরো, আচ্ছা ধরো ধরো, আচ্ছা ভাই দেন তো ধরে ধরে তো বেশি পণ্ডিত
হ্যাঁ হ্যাঁ ধরে দেবো আজকে, দাঁড়া। ওই পণ্ডিত হয়ে গেছে, ওই শিয়াল পণ্ডিত হচ্ছে
কথা ওইটাই তো ঠিক হবে, ওই বাক্স দিবে নাই, অন্য বাক্স আছে।
না, ওটাই দেখ, ওটাই আগে দেখনো, ফেল কর
উনি ঠিকই দেখছে ওটা,
দেখনো আগে, ওটাই ফেল করে দেখনো।
ওই গায়েবী ভাবে সব জানে।
এই দেখে কৃষক, এই বাক্সের ভিতর আছে হলে বোমা, এটার ভিতর আছে বোমা একটা, একই রকম তো, এর জন্য ভেজাল বাজে যাবি দেখে আগে দেখে নিল।
আমি তো করছি যে এক বছর দুটো আছে তা কোনো হয়।
এটা আছে একটা, এটা আছে দুটো।
আল্লাহ মানে না না না, ওটা বুঝতে পারিনি তো, বুঝতে পারলে আবার ওটা খুঁজি বেগার খাটনি করি। দেখে কবেন পেতাল পারেন বা কথা বলেন, বার করেন না কে? হ্যাঁ ব্যাপার আছে, বার করবে কে? আমাদের একটা ভাই আছে, নাম হলে আজিজ, কি বুঝলেন? তাই আবার অনেক কিছু জানে। তার কাছ থেকে সাপ দেখবেন একটা দুটে, ওটা হাত দিয়ে বার করবো না, লাঠি দিয়ে কুটে। দুটো কামড় মারার পরে লোক হারাচ্ছে, বোঝেননি? দেখে এর ভিতর আছে দুটে, আইজে আর ওই একটা খেলা দেখাবি। কিরে আজিজ,
আয় আজিত না চলে আসো।
এই
হ্যাঁ
হ্যাঁ ভাই, ওই দুটো খালি করছি কিন্তু বাইর তো করছি না। দেখ তো ভাই, দুটো না কয়টা
এ মামা বসে না
এটা জুনিয়র আছে আর সিনিয়র আছে, আপনি কোনটা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, ওটার ভিতর দুটো আছে, ওটা করছি।
হ্যাঁ তাহলে ওঠেন আমি।
একটা ব্লাড কেকার, একটা কিং কোবরা,
হ্যাঁ কিং কোবরা আর ওই জুনিয়র, এটা না তো, আপনি তো ভুল করছেন।
একটা সিনিয়র, একটা জুনিয়র। হ্যাঁ,
এটা না, এটা না, এটা খালি সিনিয়র আছে, জুনিয়রটা নাই।
কোনটা
জুনিয়রটা আছে এর মধ্যে।
দুটা কার ভিতর,
এটা তুই কি পায়খানা করবি?
না
সোজা এটার মধ্যে।
দুটা কার ভিতর? আমি না ওটা খুলে দেখ না একা।
হ্যাঁ আরে না, আপনি তাহলে ভুল দেখছেন। এটার মধ্যে
হ্যাঁ,
আর কত রে এটা দিদা।
কোন বাক্সের ভিতর কোনটা ঢুকেছে এখন?
এই যে মানে বড়টার মধ্যে ছোটটা ছোট, ছোটটার মধ্যে বড়টা ছোট। তাহলে আমি
এ বাবা,
দুটা
হ্যাঁ হ্যাঁ আগে জুনিয়রটা বের করি, সিনিয়রটা পরে বের করি। এই যে কি
রাত্রে ঘুরে গেল মরে যাবি না, ঘুরে মরে যাবি তো।
আবার ওই কথা বলছে।
রাত্রে ঘুরে।
মেয়ে তো এটা তাওরামি করবেন তো এরিয়াটা কামড় খিলাবো, তাহলেই বুঝতে পারবেন আমি আবার কি জিনিস।
খায় ভালো যায়।
কথা বোঝো নাই?
ভয় করেন না, আসবি না এদিকে।
আমার সাথে আর কি করা যাবে, আর সাথে করা যাবে না। এ কোনটা রে, এটা কোনটা রে, এ হারাম দাদা তুই কে? ওই যে ওইটা, এই তুই কে? বস। হাত বাড়ালে কাল্লা চেপে ধরবেন, কামড় দিলে আমার খবর দেবেন, বাচ্চা এলে যে মাটি দিয়ে তুই আসবো, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলেন। এই যে আর এরকম সাপে যদি কামড় দেয় কোনো সাপুড়িয়ার কাছে যাবেন না, ডাইরেক্ট মেডিকেল যাবেন, যা বলবেন সাপে কামড়াচ্ছে, এত বড় একটা ভ্যাকসিন ঢুকে দিবি, এই ঠিক 10-12 ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। আর সাপুড়িয়ার কাছে গেলে বাঁচতেও পারেন, নাও পারেন, ভালো হতেও পারেন, নাও পারেন। এই কামটা খারাপ করলেন।
কথা বলেন, এটার নাম মেসালা, কেউ বলে কিং কোবরা। আর এইবারে দেখেন একটা হিন্দু বাড়ির থেকে ধরা, এই যে এই জুনিয়রটা ওই কলে পাড়ের ভেতর দেয়া এই বালতির মধ্যে পড়ছে। হ্যাঁ, বালতি অল্প একটু পানি ছিল, এই দেখেন খালি এই টেঙ্গা করিচ্ছে, যাবার পারিচ্ছে না। পরে আমাকে খবর দিল, গেলাম, যাই দেখি 6টা হিন্দু এরকম, একটা হিন্দু বাড়ির মধ্যে নেই, সব বারে খালি করছে কাকা ধরেন ধরেন ধরেন। আমি আবার করছি কি ধরবো, কুড়ি ধরবো, করছে এমনি সোজা যায় দেখেন বাথরুমের মধ্যে ঢুকে আছে। পরে যায় ধরে নিয়ে এলাম। তো এটার নাম হলো মাইশালা, ধরে নিয়ে আসবেন টাকা পাবেন। এই দেখেন 1500, এটার মধ্যে থুয়ে দিলাম। এই আমি থাকতে ভয়ও নাই ভরসাও নাই, হ্যাঁ ব্যাগের মধ্যে থুয়ে দিলাম। তোর মাথার সাত মাথা একই জিনিস, কোনো ভেজাল নাই। হ্যাঁ, এইবারে একটা দেখ, এটাই ধরছি হিন্দু বাড়ির থেকে, আর ওটা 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 ওইটা 20 টাকায় ধরছি, ওটা মনে নাই। এইবারে কি মাল ঠিক আছে? কে ভাই, এই যদি বিশ্বাস করেন কামড় মারে, এর তো দাঁতই ভাঙ্গা নেই, ছোট সাপ, যদি দাঁত ভাঙ্গে নেই বাঁচবি না, কথা বুঝতে পারলেন? এই কিন্তু দাঁত ভাঙলে কিন্তু বাঁচবি না, ছোট্ট সাপ। এই যদি কামড় মারে 30 মিনিটের মধ্যে বনমালীর গান। হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে যাবেন কবরস্থানে, মাপ টাপ নাই। সাপুড়িয়ারা খালি কয় সাপের দাঁত ভাঙ্গা আছে, মিথ্যা কথা। সাপুড়িয়ারাই সাপের সুদুম খায় আবার মরে যায়। আমার সামনে 3টে গেছে, দুটো ইনকা বেঁকা হয়ে আছে, কথা বোঝেন নাই? এই যে যেটা গেল এটারও লোক নেই, এটা সাপে কামড় মারে এই লোকটা খাচ্ছে, যেটা গেল এখন। তবে এটার নাম মাইসালা। দেখেন তো এটা কি সাপ চেনেন কিনা? হ্যাঁ, একটা সাপ দেখেন, রাসেল ভাইবার। এই যে এরকম সাপ বাড়ালে খবর দেবেন, ধরে নিয়ে আসবো। সাপের কোনো তাবিজ নাই, সাপের তাবিজ অরিজিনাল লাঠি। এই যে লাঠির উপরে কোনো তাবিজ হয় না, দেখছেন তো? লাঠি দিয়ে কেন করে ধরে, দেখছেন তো? হ্যাঁ, এ থাম, ব্রেক কর। এই যে এরকম ঠাসে ধরবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন তো, এটা চিনেন কিনা? এ ওস্তাদ কুটি রাম চিদির ভাই, এর যে আরো গরম বা বিশ্বাস কর আর না কর। দেখেন না হারাম দাদা লেখাপড়া শিখালেন, 9 ক্লাস কম ম্যাট্রিক পাস করালেন। এ এদিকে আস দেখি ভদ্র আছে। হ্যাঁ, এই যাই পাড়ালে কবেন সকরা বকরি গা খাটো খাটো পা লাভ দিয়ে সে সুমা খা। এই থাম, আগে আমার খাবার চাইছে হারাম দাদা, খালি বড় লোক দেখ ধরে খাবো। হ্যাঁ, এই দেখ, এই যে গরিব মানুষের খাইয়া লাভ আছে, হ্যাঁ বড় লোক খাবো। যেমন এক কামড়ে শালার বেটা দুটিয়া গরু দেয়। হ্যাঁ, হাসেন কে?
ঠিকই তো বলছে।
না খারাপ কথা, কামড় মারছে, বলছে ভালো হবি না, যে সাপুড়িয়া যাবি কবি দুটিয়া গরু দেওয়া লাগবে, জানের বদলে জান, তাহলে ভালো হবি, নসেব হবি না। এই দেখেন, তাহলে কিন্তু ওই ভয় দেখালে জান পর্যন্ত দিয়ে দিবি। হ্যাঁ, এই দেখেন, আর ভয় যদি না দেখাস তো কবি আনা ভালো করে দে, গাড়ি ভাড়া লেবার যা। এই এটাও বানলাম, দেখেন তো চিনেন কিনা।